বিয়ের মৌসুম চলছে, স্বর্ণের দোকানগুলোতে থাকার কথা ছিল ভিড়, কিন্তু বাস্তবতা উল্টো। রাজধানীর স্বর্ণবাজার ঘুরে দেখা যাচ্ছে ক্রেতাশূন্য শোরুম আর খালি কাউন্টার। বিক্রি কমছে গত কয়েক মাসের তুলনায় উল্লেখযোগ্য হারে। ব্যবসায়ীরা বলছেন, দাম বাড়া, আয় কমে যাওয়া আর সামগ্রিক অনিশ্চয়তা সব মিলিয়ে গ্রাহকের ক্রয় ক্ষমতায় পড়েছে বড় ধাক্কা।
ক্রেতাদের ক্রয় সীমার উপরে। বিয়ের বাজারে খুবই খারাপ অবস্থা। এই সময় যখন গোল্ডের দাম কম ছিল তখন খুব বেচাকেনা ভালো ছিল, কিন্তু এখন খুবই খারাপ গোল্ডের দাম বাড়ার কারণে।
বিয়ের মৌসুম আমাদের সবসময় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি একটু ভালো সেল হয়, কিন্তু বর্তমানে সেটা নাই বলতে গেলেই চলে।
আমরা প্রতি বছর ন্যায় যেভাবে আমরা বিক্রি করি বিয়ের সময়, তাতে মোটামুটি ভালোই বিক্রি হয়, কিন্তু এই বছরটা খুবই খারাপ, বুঝছেন? মানে বিয়ের তো বাদই দিলাম, এমনিও খারাপ বাজার।
বিয়ের সিজনে কাস্টমার আসে, কিন্তু আগে যা কিনতো দশ ভরি আট ভরি, এখন সেখানে তিন ভরি থেকে চার ভরি কিনে।
বর্তমান সিচুয়েশন বলতে যে আপনার গিয়ে কোনো এক সময় গোল্ডের ভরি ছিল সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা ভরি। এখন সেই গোল্ড বেড়ে বেড়ে চলে আসছে দুই লাখ পনেরো বিশ পর্যন্ত চলেছে। তারপর কিছু নামলো, নেমে আবার বাড়লো, এইভাবে চলছে, ফ্ল্যাকচুয়েট করছে মার্কেট।
যারা আপনার স্বর্ণ কিনতে পারতেছে না তারা আপনার এগুলো দিয়ে বিয়ে করতেছে। আর এগুলো দিয়ে সাজালে একটু সুন্দর লাগে, বেশি গর্জিয়াস দেখা যায়। স্বর্ণটা এত গর্জিয়াস দেখা যায় না।
দামের ঊর্ধ্বগতিতে বাইশ ক্যারেটের স্বর্ণ সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে অনেক আগে। ফলে বিয়ের মৌসুমেও বিয়ের গহনা কেনার প্রবণতা কমে গেছে। বাজেট সংকটে অনেকে পুরনো গহনা রিফাইন করে পড়ছেন, কেউ কেউ আবার বিকল্প হিসেবে সিলভার বা কাস্টম জুয়েলার দিকে ঝুঁকছেন।
অনেক দায় হয়ে গেছে, অনেক কাজ বেড়ে গেছে, এখন অসম্ভবের মতো হয়ে গেছে আমাদের স্বর্ণ কেনা।
এটা একটা সামাজিক ট্রেডিশন হয়ে গেছে, ধর্মীয় ট্রেডিশনের মতো অনেকটা, যে সোনা লাগবে। আসলে এটা যদি সামাজিকভাবে সবাই একটু বয়কট করতো তাহলে মনে হয় এই বিয়ের ব্যাপারেও বাধা হতো না।
যে এত টাকার মধ্যে যে স্বর্ণ কিনতে হচ্ছে, প্রচুর দাম হচ্ছে, কিন্তু এটা বাজেটের বাইরে। তা বিয়ের মৌসুম উপলক্ষে তো একটু বার্গেনিংটা বেশি হয়ে গেল না? আমার বাজেট যতটা তার থেকে বেশি হয়ে যাচ্ছে। যা কিছু করার নেই, তার স্বর্ণ বাজারটা যদি একটু কম থাকতো আমাদের জন্য খুব ভালো হতো।
ব্যবসায়ীরা আশাবাদী দাম কমলে আবারও স্বর্ণবাজার প্রাণ ফিরে পাবে। আর ক্রেতারা বলছেন, বর্তমানে দামে বিলাস নয়, প্রয়োজনই এখন হিসেবের বিষয়। স্বর্ণের দাম বাড়ার সঙ্গে সঙ্গে বদলাচ্ছে মানুষের ক্রয় ক্ষমতা আর বাজারের গতি। বিয়ের মৌসুমেও যেখানে নেই ভিড়, সেখানে ব্যবসায়ীরা তাকিয়ে আছেন দাম কমা ও স্থিতিশীলতার দিকে। বিয়ের মৌসুমে এমন নিষ্প্রাণ স্বর্ণবাজার ব্যবসায়ীদের চিন্তায় ফেলেছে। পাশাপাশি ক্রেতারাও আসছেন স্বর্ণের বিকল্প খুঁজতে। আসলে কি বিকল্প পাওয়া যাবে? Ashik Arefin, Dhaka journal.